সারা পৃথিবীব্যাপী আসলে নারী নির্যাতন বলতে একটা সময় আমরা যেটা বুঝতাম আর কি, এখন কিন্তু নারী নির্যাতন আপনি শুধু কাউকে শারীরিকভাবে আঘাত করা কিংবা ইভটিজিং করা কিংবা অ্যাসিড নিক্ষেপ এগুলোই শুধু নয়, বরং একজন নারীকে কেউ যদি মানসিকভাবেও কেউ যদি কাউকে প্রেশার দেয়, বা এখন তো বিভিন্ন রকমের বের হয়েছে অনলাইন ভিত্তিক, অনেক সময় মেয়েদেরকে ব্ল্যাকমেইল করে, বিভিন্নভাবে হ্যারাস করে, এগুলোও কিন্তু সাইবার বুলিং যেগুলোকে বলে, এগুলোও কিন্তু এক ধরনের নারী নির্যাতন। তো সেগুলো কিন্তু নারী নির্যাতনের বিভিন্ন ফর্ম চেঞ্জ হয়েছে, কিন্তু নির্যাতন কিন্তু একেবারে যে বন্ধ হয়ে গেছে সেটা কিন্তু বলা যাবে না। আমাদের বাংলাদেশে আমরা দেখতে পাই বিভিন্ন ক্ষেত্রে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় একজন নারীর যে চলার পথটা অনেকটাই বেশি বিপদসংকুল। আমরা শুধুমাত্র এই কারণেই আমরা এই ধরনের প্রোগ্রাম যে আমরা নারী দিবস পালন করছি নারীদেরকে এম্পাওয়ার করার জন্য, তাদেরকে আরো বেশি ক্ষমতায়ন করার জন্য। কারণ আমরা আসলে বর্তমানে দেখি যে একটি পরিবারে কিন্তু শুধুমাত্র একটা সময় ছিল যে শুধু পুরুষ সদস্য আর্ন করতো, বাকিরা কোনো কাজ না করলেও হয়তো চলতো। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে কিন্তু আমরা জানি বা আমরা দেখি কিন্তু যে আমরা প্রতিটা পরিবারেই আসলে নারীরাও কিন্তু এখন অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত হচ্ছেন। বিশেষ করে আমি আমার আলমডাঙ্গা উপজেলার ক্ষেত্রে বলতে পারি, এখানে কিন্তু প্রাণী সম্পদে খুবই ভরপুর একটি উপজেলা, কৃষি সম্পদেও তাই। এখানে কৃষিকাজ বা প্রাণী সম্পদ বা গরু ছাগল পালনে কিন্তু নারীরা কিন্তু অগ্রণী ভূমিকা পালন করেন। তারা কিন্তু বিভিন্ন আমি জায়গাতে আমি দেখেছি বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামে গিয়ে নারীদের সংখ্যাটাই বেশি থাকে। তারা যেহেতু বাড়িতে থাকেন, তারা কিন্তু এইসব কৃষিকাজ বা এই যে প্রাণী সম্পদ দেখাশোনা বা লালন পালনের ক্ষেত্রে তারা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সেই জায়গা থেকে আমি বলবো আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ডের মধ্যে আমরা যত বেশি নারীদেরকে সম্পৃক্ত করতে পারবো, আসলে মানি ইজ পাওয়ার, এটা অস্বীকার করার উপায় নেই। কাজেই নারীদেরকে যত বেশি আমরা আর্থিকভাবে সচ্ছলতা দান করতে পারবো, তত বেশি তারা কিন্তু সচেতন হবে এবং আমাদের অর্থনৈতিক ক্ষেত্রেও কিন্তু আমরা এগিয়ে যাব। আমরা আজকে যে পাঁচজন জয়িতাকে আমরা পেয়েছি, তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু মানে আর্থিকভাবে কিন্তু সচ্ছলতা লাভ করেছেন দেখেই কিন্তু তারা তাদের পরিবারকে সাপোর্ট করতে পেরেছেন এবং সে কারণেই কিন্তু তারা আজকের এই জয়িতার আসনে কিন্তু তারা আসীন হতে পেরেছেন। আমি আশা করি আমাদের উপজেলা থেকে যারা জয়িতা নির্বাচিত হয়েছেন তারা জেলাতে গিয়েও তারা ভালো করবেন, জেলা থেকে বিভাগ, এবং ইনশাআল্লাহ আমার আশা থাকবে যে আমার এখান থেকে এর আগে জাতীয় পর্যায়েও একজন মনে হয় গতবার পুরস্কার পেয়েছেন। এবারও আমি চাইবো যে আমার এখান থেকে আমরা যাদেরকে সিলেক্ট করে পাঠাচ্ছি তাদের মধ্য থেকে ইনশাআল্লাহ জাতীয় পর্যায় থেকে তারা পুরস্কার নিয়ে এসে আমাদের উপজেলাকে আরও বেশি গৌরবান্বিত করবেন, আমাদের উপজেলার নারীরা যারা আছেন তাদেরকে অনুপ্রাণিত করবেন এবং আমরা গর্ব করে বলতে পারবো যে আলমডাঙ্গা উপজেলা থেকে নারীরা যারা আছেন তারা অনেক বেশি স্বাবলম্বী এবং অনেক বেশি তারা আসলে অগ্রগামী। তার খুব বেশি বক্তব্য নেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যারা এসেছেন কষ্ট করে শীতের মধ্যে আমাদের আজকের এই অনুষ্ঠানে, এবং জয়িতা যারা হয়েছে তাদেরকে আবার অভিনন্দন জানাচ্ছি এবং পাশাপাশি অন্যান্য যারা উপস্থিত আছেন তাদেরকেও আমি বলবো যে আপনারাও আরো বেশি বেশি করে কাজ করেন, আরো বেশি বেশি করে অন্যান্যদেরকে আপনাদের পরিবারকে অনুপ্রাণিত করুন, যাতে আমরা প্রতিটি ঘরে ঘরে যেন এরকম জয়িতা যেন আমরা খুঁজে পাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ স্যারকে ধন্যবাদ এবং সেই সাথে কৃতজ্ঞতা। স্যার অত্যন্ত অল্প সময়ের ভিতরে তথ্যবহুল নির্দেশনামূলক বক্তব্য উপস্থাপন করেছেন আমাদের জন্য। এবং আমরা সবাই জানি আমাদের আলমডাঙ্গা উপজেলাতে নারী অধিকার, নারী নির্যাতন অথবা নারী ইস্যুতে যত ধরনের কার্যক্রম চলমান আছে স্যার কিন্তু সামনে থেকে সেগুলোর নেতৃত্ব দিচ্ছেন। স্যারকে এর জন্য আরও একবার কৃতজ্ঞতা জানাই। সম্মানিত সুধী, আমাদের অল্প একটু আনুষ্ঠানিকতা বাকি। আমি এখন মাইক হ্যান্ড ওভার করছি আমাদের উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তাকে। তিনি নাম ধরে ডাকলে আপনারা এসে সার্টিফিকেট এবং ক্রেস্ট নিয়ে যাবেন।
এ পর্যায়ে জয়িতাদের সম্মাননা প্রদান অনুষ্ঠান। প্রথমেই সফল জননী নারী মোসাম্মদ কোহিনুর বেগম এবং পরবর্তী পর্যায়ে অর্থনৈতিকভাবে সাফল্য অর্জনকারী নারী মনিকা উন্নয়নে অসামান্য অবদান রেখেছেন। সবাইকে রেডি হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
না, মানে ওনার পরিবারে যারা আছে,
সবাই একবারে আসেন না, এনার পরিবারের যারা
ওনার পরিবারের ছয়জন আছে।
একটু আগে যান, আগে যাই ওনাকে কিন্তু এদিক ঘোরাই দিতে হবে।
রাখা একটু তাকান।
হ্যাঁ, তোলো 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 তোলো। কি আশ্চর্য ব্যাপার।
সমাজ উন্নয়নে অসামান্য।
কে? আচ্ছা, ওইদিকে ওখানে যাই দাও।
পাশে দাঁড়াও, যাও। হ্যাঁ, এদিকে মুখ করো। হ্যাঁ, এই তো, এবারে
জান্নাত আছে নাকি? জান্নাত হবে নাকি? হয়েছে নাকি?